এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি আমাদের রাজাপুর বাজারের চলমান উন্নয়নের প্রমাণ। আজ রাজাপুর বাজারের একশো মিটার সড়ক আরসিসি ঢালাইয়ের কাজ পুরোদমে চলছে। এই সড়ক দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে, ব্যবসা, পড়াশোনা ও দৈনন্দিন জীবনের জন্য।
রে ভাই রিজর রে ভাই রিজর তোরা
ওয়েট করো, রাস্তার কাজ শেষ হলে রাজাপুরের মানুষ আরো সহজে, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, এটা আমরা মনে করছি। আমরা সবাই মিলে আশা করি এই উন্নয়ন কাজ সঠিকভাবে সম্পন্ন হবে এবং রাজাপুর বাজারের সবার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। আসসালামু আলাইকুম।
আরো ভাঙিল না ছিল।
তোর গাড়ি দূর হচ্ছে, তোর হালকা দূর হচ্ছে,
এখানে এখানে একটু
তোর গাড়ি তোর গাড়ি দূর হচ্ছে।
বুঝতে পারছি।
আবার কেন সামনে যা কি বলে ফিরে কাম না দশ হাজার করবে না কাউ কি বলে নেতা না নেতা তো কি ব্যাগ রাখে নেতা কি চোরের মতো।
নাই।